তো দেখো বন্ধুরা, একটা দুঃখিনী মেয়ে থাকে, আর দুঃখিনী মেয়ের একটি সৎমা থাকে, আর সৎমার দুটি সন্তান থাকে, দুটি মেয়ে। আর তার সৎ বোন তাদের সাথে কি ব্যবহার করে এবং তার মা তাকে কখনো খাবার দিত না। আসলে তোমরা তো জানো যে একটা মেয়ের যদি বা একটা ছেলের যদি সৎমা থাকে তার জীবনে কতটুকু কষ্ট। আসলে একটা মানুষের যদি মা না থাকে তার পৃথিবীতে কেউ নেই। তো আজকে তোমরা জানতে পারবে এবং বুঝতে পারবে আসলে মানুষের জীবন থেকে নেয় কাহিনী শুনে মানুষ কিছু শিখতে পারে এবং কি জানতে পারে।
Leo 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 Leo. আমি সুইট, আমি ব্লাডি সুইট কাকা। লিওকে চাই, লিওকে চাই, লিও চাই।
তো দেখো বন্ধুরা, সেই দুঃখিনী মেয়েটাকে প্রতিদিনই তার সৎমা মারতো এবং কি তাকে তিন বেলা পিটাইতো। এবং আসলে তো জানো তোমরা যে একটা সৎমা যদি থাকে তার জীবনে কতটুকু কষ্ট, এবং তার দুই বোন তার সাথে বাজে ব্যবহার করতো, তাকে দেখতে পারতো না। মেয়েটাকে তো সারাদিন শুধু কাজ করাইতো, তাকে খাবার দিত না, তাকে পোড়া চাচি বাদ দিত এবং কি তাকে কখনো খাবার দিত না, সবসময় তাকে খোঁটা দিত। সেই দুঃখিনী মেয়েটার মা মারা যাওয়ার আগে একটা ছাগল রেখে গিয়েছিল, সেই ছাগলটাকে নিয়ে সে প্রতিদিনই মাঠে যাইতো আর সেখানে সে কান্না করতো, মা তুমি আমাকে কেন রেখে চলে, তুমি আমাকে কেন আমাকে একা ফেলে চলে গেলে, আমাকে সেই সৎ মায়ের কথা শুনতে হয়, আমাকে কোনো ঠিক মতো খাবার দেয় না, আমাকে শুধু কাজ করায়, আমি আর কতদিন এভাবে জ্বালা সহ্য করবো, আল্লাহর কাছে সবসময় বলবো আল্লাহ তুমি আমাকে দুনিয়া থেকে উঠাই লাও, আমি আর এই জীবন চাই না। তো দেখো বন্ধুরা, সে দুঃখিনী মেয়েটা এভাবে প্রতিনিয়ত কান্না করতো এবং তার চোখ দিয়ে অশ্রু ঝরতো। একটা সময় যে ছাগলটাকে সে প্রতিনিয়ত যে রাখতে যাইতো মাঠে, সেই ছাগলটা তার কাছে আসে আর সেই ছাগল বলতেছে যে তুই কান্না করিস না, তোর মা মারা যাওয়ার পর থেকে তুই আমার সাথে এখানে এসে তুই প্রতিনিয়ত আমাকে লালন পালন করছিস আর তারপর তুই কান্না করিস, আমি কি তোর তোর মনের খবর জানতে পারি? তখন সেই মেয়েটি বলতেছে, তোকে বলে আমি কি করব, তুই তো বোবা জিনিস, তুই আর আমার কি দুঃখ দুঃখটাকে মুছে দিতে পারবি? তখন সেই ছাগল বলতেছে, হ্যাঁ অবশ্যই পারবো, তুই আমাকে বল। তখন সে মেয়েটি বলতেছে, দুঃখিনী মেয়েটি সে বলতেছে যে আমার মা মারা যাওয়ার পর থেকে আমার সৎ মা আমাকে ঠিক মতো খাবার দেয় না, আমাকে সব সময় মারে ধরে, আমার দুইটি সৎ বোন আছে, তারাও আমাকে দেখতে পারে না, তাদেরকে আমি অনেক ভালোবাসি কিন্তু তারা আমাকে কখনোই দেখতে পারে না। কেন যে সবার মা চলে যায় আমি জানি না, একটা মা চলে গেলে তার পৃথিবীতে আর কেউ থাকে না। তখন সেই ছাগলটি বলতেছে, প্লিজ কান্না করিস না, তুই তুই তোর মা মারা যাওয়ার পর থেকে তো তুই আমাকে লালন পালন করছিস, তোর চিন্তা করিস না, এখন থেকে তোর খাবার দাবার কোনো কষ্ট হবে না, তুই যা খেতে চাবি তাই পাবি। ওই যে কলা গাছের একটা পাতা আছে না, মাইস পাতা নিয়ে তুই আমার সামনে এসে তুই আমার সিংহে দুইটা টুকা দিবি, তুই যা চাবি তাই পাবি। তো সেই মেয়েটি তখন সাথে সাথে সেই সিংহে টুকা দেয় এবং কি বলে যে আমি মাছ মাংস পোলাও এগুলো খেতে চাই। তো সাথে সাথে সেখানে মাছ মাংস পোলাও হয়ে যায় এবং সেই মেয়েটা অনেক খুশিতে পেট ভরে খেয়ে নেয়। তো দেখো বন্ধুরা, সে মেয়েটি ছিল অনেক কালো এবং কি তার শরীর শুকিয়ে যাচ্ছিল। তো একটা সময় সে খানা খেয়ে খেয়ে সে রাজকুমারীর মতো সুন্দর হচ্ছে এবং তার শরীর এবং সে মোটা কাটা হয়ে যাচ্ছে। তখন তার দুই বোন তাকে ফলো করতেছে, তার দুই বোন এবং কি তার সেই সৎ মাকে বলতেছে, মা ও আপু এত খেয়ে কি খেয়ে এত মোটা হচ্ছে, ওকে তো প্রতিদিন তুমি খাবার দাও চাচি ভাত, কিন্তু সে খেয়ে এত মোটা হচ্ছে কিভাবে? তখন সেই সৎমা বলে যে তোরা দুজন ফলো করবি যে ও ছাগল রাখতে যে প্রতিদিন মাঠে যে কি করে আর কি খায়। তখন কথা মতো তার মার মার কথা মতো সেই দুই মেয়েটি সে তার সৎ বোনের দেখতে গেল যে সে তার সৎ বোন সেখানে মাঠে যে ছাগল রাখতে যে কি করে। আর সেখানে দেখতেছে যে সে একটা ছাগলের মাথায় টোকা দিচ্ছে এবং কি সে বলতেছে আমি মাছ মাংস পোলাও দুধ এগুলো খেতে চাই, তার সাথে সাথে হয়ে যাচ্ছে। আর তারা সাথে সাথে সেই দুই বোন দৌড়ে যে সেই তার বোনের কাছে যায় এবং কি বলে, আপু তুই এগুলা কি খাচ্ছিস? আর তার সে দুঃখিনী মেয়েটি বলতেছে যে সে ছিল সরল সোজা, সে বলতেছে আপু তুই খাবি? তো তাদেরকেও খাওয়ায়। আর সবশেষে সে বলতেছে সে দুঃখিনী মেয়েটি যে প্লিজ তুই আপু। তো জানো বন্ধুরা, সে মেয়েটি বলতেছে যে তার দুই বোনকে যে আপু তুই প্লিজ মাম্মুকে বলিস না, মাকে বলিস না, তাহলে অনেক সমস্যা হয়ে যাবে, তোরা আমার সাথে এসে এখানে খেয়ে যাবি, প্লিজ তুই মাকে কিছু বলিস না, তাহলে আমাকে অনেক মারবে। তখন সেই সৎ দুই বোন বলে ঠিক আছে আপু বলবো না, তুমি সমস্যা নেই, তুমি আমাদেরকে প্রতিদিন এভাবে খাবার দিবা। তো সেই দুই মেয়েটির সাথে সাথে বাড়িতে যে তার সেই মাকে বলে দেয় যে আম্মু আম্মু জানো আপু কি খায়, আপু না সেই ছাগলের মাথায় ছাগল ডাকতে যেয়ে সেই সিংহের টোকা দেয় এবং সে সাথে সাথে পোলাও মাংস দুধ এবং যত ধরনের খাবার আছে সব সে খায়। আর সে আপু অনেক মোটা হয়ে যাচ্ছে, আমাদের চেয়ে অনেক ভালো মন্দ খায়। আর সেই সৎমা তার মেয়ে দুঃখিনী মেয়েটার কথা বলতেছে যে খাড়া দাঁড়া দেখাচ্ছি মজা, ও তলে তলে সব এইসব করছে, আমাদেরকে ঠকাচ্ছে এবং কি সে প্রতিদিন ছাগল রাখতে যাচ্ছে আর সে ছাগলের মাথায় টুকা দিচ্ছে এবং কি খাচ্ছে, দাঁড়া সে সেই ছাগলটা জবাই করে ফেলবো। আর এই কথাটা তার সেই সৎমা কাছ থেকে সেই দক্ষিণী মেয়েটা শুনে ফেলে এবং সে আবারও সে মাঠে যে সেই ছাগলটাকে রাখতে যে সে হাউমাউ করে চিৎকার করে কান্না করছে এবং তাকে বলতেছে। আর ওই সময় সেই ছাগলটা তার কাছে এসে আবারও বলে, কি রে কি হয়েছে তোর, তোর তো খাবার দাবার কোনো সমস্যা নেই, তুই ঠিক মতো খানা পাচ্ছিস, তাহলে তোর কি হয়েছে আবার, কেন কান্না করতেছিস? তখন সে মেয়ে দুঃখিনী মেয়েটি বলতেছে তোমাকে না জবাই করে ফেলবে, তোমাকে জবাই করে ফেললে আমি কি খাবো, আমি কাকে নিয়ে থাকবো, মা মারা যাওয়ার পর তো তোমাকে নিয়েই তো আসি, আর এবং কি তুমি আমাকে খানা দিচ্ছ, আমি এখন কি খাবো, আমাকে সে আগের মতো চাচি ভাত খেয়ে থাকতে হবে, আমার অনেক কষ্ট হবে, তোমাকে মেরে ফেলবে, তোমাকে জবাই করে ফেলবে, আমি কাকে নিয়ে থাকবো? সেই ছাগলটি বলতেছে আবার সেই মেয়েটিকে যে তুই চিন্তা করিস না, আমাকে যদি জবাই করে ফেলে তোর মার কাছে তুই যে বলবি যে যে মা তুমি তো ছাগলটাকে জবাই করে ফেলছো, তোমার কাছে তো জীবনে কোনো কিছু চাই না, তুমি শুধু আমাকে তো এই ছাগলের কলিজাটা দিবা আর তোমরা সব মাংস খেয়ে ফেলো, প্লিজ মা তোমরা আমার এই কথাটা রাখো।
তখন সেই ছাগলের কথা মতো সে মেয়েটা যখন বাড়িতে যায় আর সেই ছাগলটা তখন জবাই জবাই করে ফেলে এবং কি সেই সৎমাকে যে সে দুঃখিনী মেয়েটি বলতেছে, মা প্লিজ তুমি তো আমার কথা জীবনে কোনোদিন শোনো না এবং কি তুমি তো আমাকে কোনোদিন আদর করো না, তোমার কাছে তোমার কাছে তো কিছু কোনোদিন চাই না, প্লিজ মা আমার ছাগলটাকে তো তুমি জবাই করে ফেলছো, তোমরা সব মাংস খেয়ে ফেলো, কিন্তু তোমার কাছে আমার একটাই চাওয়া, তুমি শুধু আমার এই ছাগলের একটা কলিজার টুকরা দিও, আমি আর কিছু চাই না মা, প্লিজ মা। তখন সেই সৎমা বলতেছে, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, তুই নিয়ে নিস, সমস্যা নাই। তখন সেই মেয়েটি আর সেই তখনই সেই দুঃখিনী মেয়েটি সেই ছাগলের কথা মতো সেই কলিজার টুকরাটা তার বাড়ির ঘরের সামনে সে গর্ত করে সেখানে রেখে দেয়। আর সকালবেলা দেখে যে অনেক বড় একটা সুন্দর একটা গাছ হচ্ছে, সেখানে পোলাও মাংস এবং কি সব ধরনের বিরিয়ানি, পৃথিবীতে যত ভালো ভালো ধরনের খাবার আছে সবকিছু সেই গাছে ধরেছে এবং কি শুধু সে মেয়েটাই সেই গাছ থেকে পেরে খেতে পারে এবং কি সেখান থেকে সেই মেয়েটাই শুধু সেগুলো খেতে পারে, আর কোনো মানুষই সেখানে ছুটতে পারে না এবং কি ধরতে পারে না। আর এভাবে চলতে থাকে। তার একটা সময় একটা ছেলে ওই মেয়েটাকে ভালোবেসে ফেলে এবং মেয়েটা ওই ছেলেকে ভালোবেসে ফেলে। তো তারা বাড়িতে কথা বলে আর তার সৎমা তাকে বিয়ে বিয়ে দেওয়ার জন্য রাজি হয়ে যায়। আর তারা সৎমা এবং কি তার তার সৎ দুই মেয়ে তারা বুদ্ধি করে যে ওকে যদি বাড়ি থেকে বিয়ে দিয়ে দেই তাহলে আমরা এই গাছ থেকে আমরা পেরে পেরে সবকিছু খেতে পারবো, আমাদের সারা জীবনের জন্য মানে খাবার হয়ে যাবে। কিন্তু একটা সময় এই কথাটা ভুল হয়ে যায়, যখন ওই মেয়েটাকে বিয়ে দিয়ে দেয় তার সকালবেলায় তার স্বামীর বাড়িতে সেই গাছটা চলে যায় আর তার সৎমা আর তার সৎ দুই বোন তারা আর কখনো খেতে পারে না। আর সেই মেয়েটা দুঃখিনী মেয়েটা তার স্বামীকে নিয়ে এবং কি সেখানে অনেক সুখী হয় এবং কি তারা তার জীবনে কোনো খাবারের কষ্ট হয় না। তো দেখো বন্ধুরা, আজকের গল্পটা এ পর্যন্তই ছিল। তো একটা দুঃখিনী মেয়ের জীবন কিভাবে চেঞ্জ হয়ে গেল।